ভাই, একটু কষ্ট দিচ্ছি আপনাদেরকে, যেহেতু বিষয়টা সবার কাছ থেকে আমাদের শোনা দরকার। স্বাভাবিক মৃত্যু হলে সেটা ভিন্ন কথা ছিল। তো এ পর্যায়ে আমাদের মাঝে আমি কথা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা আমির আব্দুল করিম ভাইকে আমি কথা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মরহুম সিজু মিয়ার জানাজা উপলক্ষে আয়োজিত সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা সবাই শোকাহত। আমরা কেউ আশা করি নাই সিজু মিয়ার মতো একটা অল্প বয়সী ছেলেকে তার কফিন সামনে রেখে আমরা জানাজায় দাঁড়াবো। এটা একটা অকাল মৃত্যু। অকাল মৃত্যু আমরা কেউ কামনা করি নাই। তার ব্যাপারে অনেক কথা আসছে। আমি গতকাল যখন গোরস্থান মসজিদে নজরুল ইসলাম মাস্টার সাহেবের জানাজায় আমি অংশ নিয়েছিলাম, আমি মসজিদে জানাজার পূর্ববর্তী আমি আলোচনাও করেছি। জানাজার শেষে মসজিদ থেকে যখন বের হব নামাজ শেষে, তখন আমি খবরটা পাই। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি জেলা সভাপতি রুম্মানকে ফোন দিই, "রুম্মান, কি খবর?" তখন বলে যে, "ভাই, এক ঘটনা ঘটছে।" বলে, "বিস্তারিত আমাকে জানাও।" আমি 3 দিন আগে এই গিদারি ইউনিয়নে গণসংযোগ করেছি, এই বাজারেও আমি এসেছিলাম। এই ছেলেটা সবসময় আমার পাশেই ছিল এবং সে প্রতিটা প্রোগ্রাম আমার ভিডিও করেছে এবং আমাকে ওই বাজারের তিন মাথায় দাঁড়িয়ে তিনটা চারটা প্রশ্ন জিজ্ঞেস করেছিল, আপনারা যে ক্ষমতায় যান কি করবেন, হ্যাঁ, জোটের কি অবস্থা হবে, এই ধরনের প্রশ্ন আমি জবাব দিয়েছি। অত্যন্ত মেধাবীবান একটা ছেলে, তার ভিতরে আমি সে মেধা যে আছে এটা আমি টের পেয়েছি, সে তার কথা প্রশ্নের মাধ্যমে। সে একজন চৌকস, সে এলাকাবাসীর জন্য চিন্তা করে। আর যে ঘটনা আমি শুনলাম, সাঘাটা থানার ঘটনা, ভিডিও ঘটনা যেটা শুনলাম আমি, সে নাকি সাঁতার জানে না। নদীর উপরে বাসা, নদীর সঙ্গে শোনেন, নদীতে সংগ্রাম করে, বন্যার মধ্যে সংগ্রাম করে সে বেড়ে উঠেছে।
ঠিক।
এই কথা কি বিশ্বাস করবে যে নদীর পাড়ে তার বাড়ি, সাঁতার জানে না? 100% সাঁতার জানে। একটা লোক একটা মোবাইল কিনতেই পারে, হতে পারে ভুল হতে পারে, মোবাইলটা ফেরত দেওয়া হয়েছে, সেটা সে দাবি করতে পারে, টাকা দিয়ে মোবাইল কিনছে, আমার টাকা দেন। এই কারণে তাকে হত্যা করতে হবে পরিকল্পিতভাবে, এটা দেশ এবং জাতির কারোই কাম্য নয়, এলাকাবাসী আমাদের কাম্য এটা একটা সুপরিকল্পিতভাবে হত্যাকাণ্ড সংঘটিত করা হয়েছে।
নয়।
আমরা বলতে চাই ভাইরা, যারা এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে, তাদের বিচার আমরা চাই। আপনারা চান না?
চাই।
আমরা গাইবান্ধাবাসী হত্যাকাণ্ডের বিচার চাই। এর আগেও তিনটা অঘটন ঘটেছে। এই ঠান্ডা নামে যে ছেলেটা, এই ঠান্ডাকেও কিছুদিন আগে ওই স্টেডিয়ামের পাশে বাইক তাকে ছিনতাই করে তাকে হত্যা করা হয়েছে। আমি সেই জানাজায় আসছিলাম। আসামি মামলা হয়েছে, আসামি ধরা পড়েছে।
এখনো।
আমরা বিচার দাবি করছি। এরপর জীবন নামে একটা ছেলে, ডিসি অফিসের পাশে বাসা, ক্লাস 9-এর ছাত্র।
ক্লাস 9-এর ছাত্র।
এই ছাত্র বাপের বাইক নিয়ে সে গেছে বোনারপাড়া, সেখানে সে লাশ হয়ে ফিরে আসছে। সাঘাটা, সেটা ওই ফুলছড়ি সাঘাটা, এটা আমরা হত্যাকাণ্ডের বিচার চাই। শুধু তাই নয়, সুন্দরগঞ্জে একটা ঘটনা ঘটেছে, এইটা ধরা সিজু সহ চারটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এই চারটা হত্যাকাণ্ড এটা পুলিশের দুর্বলতা, প্রশাসনের
দুর্বলতা।
আমরা এই প্রশাসন তার কাছে দাবি করব, এই হত্যাকাণ্ডের কোনো উদ্ঘাটন করা হোক, যারা অপরাধী তাদের শাস্তি দেওয়া হোক। আমি বিভিন্নখানে যোগাযোগ করার চেষ্টা করেছি। সম্মানিত ভাইরা, আমার উপর আস্থা রাখেন, আমি প্রশাসনের বিভিন্ন সেক্টরে যোগাযোগ করছি, আরো করবো ইনশাআল্লাহ। হত্যাকাণ্ডের বিচার নিয়ে ছাড়বো
ইনশাআল্লাহ।
শুধু ভাই অকালে হত্যা মৃত্যুবরণ করা হয়। আপনারা কষ্ট করছেন, লাশ ফুলে যাচ্ছে, দেরি করা ঠিক নয়। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই হত্যাকাণ্ড কেউ রাজনীতি করার চেষ্টা করবেন না। আমরা এলাকাবাসী ধর্ম মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা সিজু হত্যার বিচার চাই। আমি পরিশেষে বলতে চাই, সিজু ভালো ছেলে না খারাপ ছেলে? এলাকাবাসী সবাই বলে সিজু এত ভালো ছেলে। এই ভালো ছেলে থানায় পুলিশকে ছুরিকাঘাত করতে পারে না। আর যদি করেও থাকে, যদি করেও থাকে, নাই?
নিজের রক্ষার জন্য।
তাকে কাস্টডি করতে পারলেন না, আইনের হাতে তুলে দিলেন না, তার বিচার হতো। বিচার না করে তাকে এই বিচারকে, আইনকে হাতে তুলে নেওয়া হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে, মারা হয়েছে। তারা পরিকল্পিত পুকুরে ফেলে দিয়ে এই বলা হয়েছে, নাটক সাজানো হয়েছে। এই নাটক আমরা মানি না। আমরা সিজু হত্যার বিচার চাই। আমরা ঐক্যবদ্ধভাবে এলাকাবাসী নিয়ে, গাইবান্ধাবাসীকে সাথে নিয়ে এই সিজু হত্যাকাণ্ডের জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ব্যক্ত করেন, আজকে যে সিজু আমাদের মাঝ থেকে বিদায় গ্রহণ করেছেন, সিজু রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তার এই অপমৃত্যু এবং এই হত্যার কারণে আল্লাহ যেন শহীদ হিসাবে কবুল করেন, আমিন, আমিন। ব্যক্ত করেন।
আমি সাহেব, 10 সেকেন্ড,
রুহের মাগফিরাত কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আমির সাহেব, আপনি বলছেন যে এই ছেলে খুবই মেধাবী, আর ওসি সাহেব বলছে যে এ ছেলে পাগল, পাগল।
ভারসাম্যহীন।
সিজু পাগল, এটা কি আপনারা মনে করেন? আপনারা জানেন? সিজু পাগল নয়, এখানে শত শত মানুষ সাক্ষ্য দিচ্ছে সিজু পাগল নয়, সিজু একজন মেধাবী ছেলে, সে সাংবাদিক। এটা মিথ্যা কথা, এটা এলাকাবাসী বিশ্বাস করে না। সম্মানিত সাথী, আসুন আমরা জানাজা করবো এখন। জানাজা।
আমি একটি লোককে হত্যা করলাম, দুনিয়ার কোনো মানুষ দেখলো না, দুনিয়ার কোনো পুলিশ দেখলো না, দুনিয়ার কোনো গোয়েন্দা দেখলো না, দুনিয়ার কোনো বাদশা দেখলো না, কিন্তু সম্মানিত দুইজন ফেরেশতা আপনাদের প্রত্যেকের প্রত্যেকের কাঁধে কাঁধে আছে। সম্মানিত লেখক ফেরেশতা, সম্মানিত পাহারাদার। আল্লাহ বলেছেন তোমাদের ভালো মন্দের জন্য পাহারাদার নিযুক্ত করেছি। হে দুনিয়ার মানুষ, আমরা অন্ধ হয়ে গেছি, আমরা ভালোকে বুঝি না, আমরা মন্দকে বুঝি, আমরা ভালোকে ভালোবাসি না। যদি কবর থেকে কিয়ামত পর্যন্ত পাশ করতে চান, তাহলে আল্লাহর হুকুম 6666টি আয়াত, আল্লাহর হুকুম 6666টি আয়াত, এই আয়াতগুলো খুঁড়ি খুঁড়ি অধ্যয়ন করুন, ইনশাল্লাহ আপনি ভালো মানুষ হয়ে যাবেন, ভালো মানুষ হয়ে যাবেন। সকল পাপের চিন্তার নায়ক ইবলিস শয়তান। এই শয়তান আদম আলাইহিস সালামের সাথে চ্যালেঞ্জ করে হচ্ছে, হে আদম, তোর পৃথিবীর সমস্ত সন্তানকে আমি জাহান্নামে নিয়ে যাবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আপনাদের সম্মুখে কথা বলবেন মোহাম্মদ আরিফ ভাই। আরিফ ভাইকে কথা বলার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিজু ভাই আমাদের মাঝে নাই, আমরা এটা বিশ্বাস করতে পারছি না। একটা 20 বছরের টকবগে তরুণ একটা ফোন কিনেছে নিজের প্রয়োজনে, সেটা হতে পারে কোনো চোরাই বা অন্য ফোন, সে জানতো না, কিন্তু ফোন কিনেছে, প্রশাসনের অনুরোধে ফোনটা প্রশাসনের হাতে জমাও দিয়েছে, কিন্তু সেই ফোনে তার ডকুমেন্ট ছিল এবং যে টাকা দিয়ে সে ফোনটা কিনেছে সেই টাকা তো তার ফেরত পাওয়ার সে দাবিদার, তাই কিনা? এবং প্রকৃত যে দোষী তার বিচার হবে, সেক্ষেত্রে সিজু সেখানে সহযোগিতা করবে। কিন্তু সে একজন শিক্ষার্থী, 6,000 টাকা দিয়ে, 9,000 টাকা বা 6,000 টাকা দিয়ে যে ফোনটা কিনেছে, সেই ফোনটা বিনামূল্যে প্রশাসনকে সে জমা দিয়েছে। প্রশাসন যেহেতু তাকে অনুরোধ করেছে যেটা চোরাই ফোন। দ্বিতীয়ত পরে যখন সে ফোনটা আনতে গিয়েছে তার কাছে উল্টো টাকা দাবি করা হয়েছে। সে অনেক প্রেশারে ছিল, চাপে ছিল, একজন শিক্ষার্থী হিসেবে ঋণে জর্জরিত ছিল। সে অত্যন্ত সাদা মনের মানুষ হিসেবে সবার সাথে খুব ভালো ব্যবহার করে চলতো, কিন্তু যখন এই সমস্ত প্রেশার তার উপর এসছে, সম্ভবত তিনি ব্যালেন্স ঠিক রাখতে পারেন নাই। তিনি যে সিসি ফুটেজে আমরা যা দেখছি, সেখানে তার স্বাভাবিক যে তার চলাফেরা সেটার কিন্তু বহিঃপ্রকাশ নয়, তিনি অস্বাভাবিক আচরণ করছিলেন। কিন্তু ঘটনা যাই হোক না কেন, তার দোষ থাকতেও পারে, নাও থাকতে পারে, আমরা সেটা জানি না। কিন্তু দোষী হলেও অপরাধী হলেও পুলিশ কাউকে খুন করতে পারে না।
থানা হেফাজতে বা পুলিশের কাছাকাছি পুলিশের হেফাজতে কোনো অপরাধীর মৃত্যু কাম্য নয়, কিন্তু একটা মৃত্যু হয়েছে, পুলিশ সেখানে নতুন নাটক সাজাচ্ছেন, তার নাকি সাঁতার জানত না, পুকুরে পড়ে মারা গেছে। এটাকে আপনারা বিশ্বাস করেন? কোন পাগলও কি এটা বিশ্বাস করে? থানার পাশে সে বাস করে হচ্ছে নদীর পাড়ে, সাঁতার কাটে। সে ব্রহ্মপুত্র নদী, যমুনা নদী এবং ঘাঘট নদীতে প্রতিদিন সাঁতার কাটতো আমাদের সিজু ভাই। সেই সিজু ভাই পানিতে পড়ে মারা গেছে, এটা বললে আমরা বিশ্বাস করব? সিজু ভাইয়ের পোস্টমর্টম হয়েছে, তার মাথায় আঘাত আছে, তার পাজে আঘাত আছে। এই আঘাতগুলো কি এমনি এমনি হয়েছে? আমরা এই আঘাতের কারণ জানতে চাই। পুলিশ যে বয়ান তৈরি করেছে তার হত্যাকাণ্ডের বিষয়ে আমরা দ্রুত রিপোর্ট চাই, ফরেন্সিক রিপোর্ট চাই, কিন্তু আপনারা নাটক করবেন না। পুলিশ যে বয়ান তৈরি করেছে এই বয়ানের সপক্ষে আপনারা রিপোর্ট তৈরি করবেন, সেই রিপোর্ট আমরা মেনে নিব না, সেই রিপোর্ট আমরা ছুঁড়ে ফেলে দেব। এই জনগণ, এই সিজু ভাই গ্রামবাসী সঠিক ঘটনা জানতে চায়। পুলিশ এখন চাইবে তাদের ডিপার্টমেন্টের লোককে বাঁচাতে, দায়ীদেরকে বাঁচাতে তারা চেষ্টা করবে। তারা নতুন করে তাদের মতো করে একটা রিপোর্ট তারা তৈরি করতে চাইলে আমরা কি সেই রিপোর্ট মেনে নিব? সুতরাং এসপি সাহেব, ডিআইজি সাহেব নাকি এসেছিলেন, আমরা শুনেছি। আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি, কোন ধরনের তাল বাহানা, কোন ধরনের ছল চাতুরি যদি করেন, আমাদের সিজু ভাই গ্রামবাসী মেনে নিবে না। আমরা এলাকাবাসী ঐক্যবদ্ধ আছি এবং যে কোনো মূল্যে আমাদের ভাই হত্যার বিচার আমরা চাই, আমরা ন্যায্য বিচার চাই। যে দায়ী হোক, যদি কোনো কনস্টেবল হয়, যদি ওসি এসআই কেউ হয়, যে কেউ হোক বা অন্য কেউ হয় আদার্স পার্সন, আমরা তার বিচার চাই। যতটুকু তার অপরাধ আমরা ততটুকু বিচার চাই, কিন্তু যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন তার পরিণতি ভালো হবে না ইনশাল্লাহ। আমরা সিজু ভাই যারা প্রতিবেশী সবাই জানে সিজু ভাই কিরকম মানুষ। আর একটা কথা বারবার সামনে আসছে যে ওসি বাদল সাহেব তিনি বলছেন সিজু নাকি এই ছেলে নাকি মানসিক ভারসাম্যহীন ছিল। তিনি কিভাবে জানলেন সে মানসিক ভারসাম্য ছিল? মানসিক ভারসাম্যহীন যদি হয় তার আগে থেকে তার সাথে পরিচয় ছিল, এই ব্যক্তি সম্পর্কে তিনি তার আগে থেকেই জানেন। না জানলে তিনি কিভাবে জানেন মানসিক ভারসাম্যহীন? আমাদের গ্রামবাসী সবাই জানে তিনি সুস্থ স্বাভাবিক মানুষ। সুতরাং একজন সুস্থ মানুষকে মানসিক ভারসাম্যহীন বলে তাকে হত্যা করবেন, পানিতে ডুবে লাশ পরের দিন উদ্ধার করার নাটক করবেন, গ্রামবাসী আমরা কেউ সেটা মেনে নিব না। সিজু ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, দুই দিন আগেও আমার সাথে কথা হয়েছে, অনেক স্বপ্নের কথা তিনি আমাকে বলেছেন। তিনি বলেছেন যে ভাই একটা ওয়েবসাইট খুলতে চাই, অনলাইনে ব্যবসা করতে চাই। আমাকে তিনি অনেক পরামর্শ দিতেন, প্রতিদিন আমার সঙ্গে কথা হতো। আমি আমরা কোনোভাবেই এই সিজু ভাইয়ের এই একটি সম্ভাবনা মৃত্যু আমরা মেনে নিতে পারি না। তার মধ্যে যে সম্ভাবনা ছিল, আমাদের গ্রামের মুখ উজ্জ্বল তিনি করতে পারতেন। তিনি জেলা প্রশাসনের একটি পরীক্ষায় তিনি দ্বিতীয় হয়েছেন, কি যেন সেটা পরীক্ষা, ফ্রিল্যান্সিং পরীক্ষায় তিনি দ্বিতীয় হয়েছেন। তিনি হতে পারতেন সেখানে ফার্স্ট হতে পারতেন সামনে পরীক্ষা শেষে, এবং এই অঞ্চলের মুখ তিনি উজ্জ্বল করতে পারতেন। ভাইরা, আমরা এর শেষ দেখতে চাই। এই ঘটনার যারা দায়ী আমরা তাদের দ্রুত বিচার চাই, আমাদের এলাকাবাসী সেটাই চায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে সিজু ভাইয়ের হত্যার বিচার দাবি করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে কথা রাখবেন রোমান ফেরদৌস ভাই। রোমান ফেরদৌস ভাই, জেলা সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই ঘটনাটা গতকাল যখন আমি দুপুরে শুনেছি, শোনার পর থেকে খুবই মর্মাহত এবং জানি না আমি যে কথাগুলো আপনাদেরকে বলতে চাই সেগুলো সুন্দরভাবে বলতে পারবো কিনা এটাও জানি না। তো আমি শুধু একটু সময় চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে, যতটুকু তথ্য জেলা সভাপতি হিসাবে আমি তার ব্যাপারে, সে যেহেতু আমার কর্মী ছিল, তার ব্যাপারে যতটুকু তথ্যপত্র আমি সংগ্রহ করতে পেরেছি এতটুকু আমি আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। প্রথমত আমি একটু প্রথম থেকেই বলতে চাই বিষয়গুলো। সে আরিফ ভাই কিছু বিষয় উপস্থাপন করেছেন যে সে একটি মোবাইল কিনেছিলেন জুনাইদ টেলিকম থেকে, ওই ছেলের নাম হচ্ছে জুনাইদ। তো কেনার পরে 8-10 দিন পরেই সেই ফোনে থানা থেকে এসআই কল দিচ্ছিল যে এটা চোরাইয়া ফোন। কল দেওয়ার পরে তখন এসআই যখন তাকে পাচ্ছিল না, তখন এলাকার যে মেম্বার সাহেব আছেন, মেম্বার সাহেবের সাথে যোগাযোগ করে মেম্বারের মাধ্যমে তার বাসায় কথা বলার মধ্য দিয়ে সেই ফোনটা রেজিস্ট্রি অফিসে গিয়ে মেম্বার সাহেবের কাছে জমা দেন তার মা বা অন্য কেউ। জমা দেওয়ার পরে তখন ওই সিজু ভাই আমাদের, সে আসলে ওই ফোনটার জন্য একটু উদ্গ্রীব ছিল যে সে টাকা দিয়ে ফোন কিনছে, সে ফোন কেন দেবে, দিলে দোকানদারের মাধ্যমে দিবে, দোকান থেকে সে টাকাটা আবার ফেরত নেবে। তখন সে আমাদের যে সোহেল ভাই, সেই সোহেল ভাই রুমে যায় এবং সোহেল ভাইকে সে তার আগে 2-3 দিন থেকে বলে আসতেছিল যে ভাই এই ঘটনা, কিন্তু সোহেল ভাই এটি নিয়ে আসলে তেমন একটা গুরুত্ব দিচ্ছিলেন না যে এটা এরকম ঘটনা, তো আপনি এটা সমাধান করেন, আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু সেই দিন সে তার রুমে যায় এবং তাকে এক রকমের মানে প্রেশার করে যে না, আপনাকে যেতেই হবে, আপনি আমার দায়িত্বশীল, আপনি এটা নিয়ে একটু কথা বলেন, আমাকে ফোনটা নিয়ে দেন। পরে তাকে নিয়ে ওই ইয়াতে যায়, কি বলে ওই দোকানে যায়। দোকানে যাওয়ার পরে ওই জোনায়েদের সাথে ওই এসআই এর ফোনে কথা বলে দেয় এবং তাদের সাথে ফোনেই কিছু কথা উচ্চ বাক্য বিনিময় হয় এসআই এবং জোনায়েদ। জোনায়েদ বলে আমরা রাইট আছি, এসআই বলে যে না আমরা রাইট আছি, আমাদের কাছে ইয়া আছে, অভিযোগ আছে এই ফোনের ব্যাপারে। তখন এসআই তাদেরকে ডাকে যে আপনাদের কাছে কি ডকুমেন্ট আছে, এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি সাঘাটা থানায় আসেন। তখন এরাই জোনায়েদ, সোহেল এবং আমাদের ভাই তিনজন মিলে সাঘাটা থানায় যায়। সাঘাটা থানায় যাওয়ার পর দেখে যে এসআই হচ্ছে গাইবান্ধা সদরে চলে আসছে, বলে যে 2 ঘন্টা লাগবে। তারা ওয়েট করে এবং 2 ঘন্টা পর যখন আবারও তাকে কল দেয় এসআই কে, এসআই বলে যে আরো সময় লাগবে। তখন জোনায়েদ আর ওই আমাদের সিজু ভাইয়ের মধ্যে কথা কাটাকাটি হয় এবং জোনায়েদ সিজু ভাইকে বলে যে আপনারা এটা ব্লাফ দিচ্ছেন, আমাকে ব্লাফ দিয়ে আমার কাছ থেকে টাকা আদায় করার একটা পায়তারা করতেছেন, আমাকে ধোকা দিচ্ছেন, এরকম কথাবার্তা হয় এবং সে টাকার দাবি করে, বলে যে এভাবে আমার ব্যবসা নষ্ট হয়েছে আজকে, আমার কালকে কিস্তি আছে 3000 টাকা, এই 3000 টাকা আমাকে দিতে হবে। এটি নিয়ে বারবার জোনায়েদকে সিজু ভাইকে প্রেশার দিতে থাকে। এগুলো নিয়ে কথাবার্তা চলাকালীন অবস্থায় সিজু ভাইয়ের যে বোন, সেই বোন আবার সিজু ভাইকে বারবার কল দিচ্ছিল। সে সিজু ভাইয়ের কথা বিশ্বাস না করার কারণে সিজু ভাই ফোনটা সোহেল ভাইয়ের কানে ধরাই দেয় এবং সোহেল ভাই তার বোনের সাথে কথা বলা অবস্থায় সিজু ভাই এর আগে আবার সিজু ভাই বলছিল যে হচ্ছে আমি জোনায়েদের সাথে গাইবান্ধা যাব না, কেননা গাইবান্ধা এসে যদি আবার জোনায়েদ তাকে প্রেশার দেয় টাকার জন্য, এই জন্য সোহেল ভাইকে বলছিল যে আমি হচ্ছে জোনায়েদের সাথে যাব না, আমি আলাদাভাবে যাব, জোনায়েদ চলে যাক। কিন্তু জোনায়েদ তো ওখান থেকে আসেনি, বলছে একসাথে যাব। তো তারপর কথা বলা অবস্থায় সিজু ভাই ওখান থেকে চলে যায়। সে ওই দুইজনকে ওখানে রেখেই সে ওখান থেকে চলে যায়। চলে যাওয়ার পর যার ফলশ্রুতিতে ফোনটা সোহেল ভাইয়ের কাছেই থেকে যায় এবং জোনায়েদকে সেখানে সন্ধ্যা পর্যন্ত খোঁজা হয়। তারা দুজন ওখানে খোঁজে, কিন্তু তাকে আর খুঁজে পায়নি। না পাওয়ার কারণে তারা সেখানেই ওই সিজুকে খোঁজে। ওখানে সোহেল ভাই এবং জোনায়েদ সিজুকে খোঁজে, কিন্তু সিজু ভাইকে খুঁজে পায়নি। না পাওয়ার কারণে তারা ওখানেই মাগরিব পরে, মাগরিবের 10-15 মিনিট বা 20 মিনিট এরকম একটা সময় পর তারা ওখান থেকে আবারও গাইবান্ধায় দুইজন চলে আসে। তারা ভাবছে হয়তো সে গাইবান্ধা চলে গেছে, তো এটা ভেবে তারা সেখান থেকে চলে আসে। চলে আসার পর সোহেল ভাই সকালে তার বোনকে আবার কল দেয় যে আপা সিজু ভাই কি বাসায় গেছে? তখন বলে যে না, সিজু তো বাসায় আসে নাই, সে মনে হয় সম্ভবত শ্বশুর বাড়িতে ছিল। একটু পরে আবার কল ব্যাক করে এই কথা বলছে সিজু ভাই আসে নাই। এবং সোহেল ভাই বলছে যে ওর ফোনটা আমার কাছে আছে, আমি বাসায় দেখি যাব। তৎকালীন সময় আমাদের আলাদা একটা প্রোগ্রাম চলতেছে এ+ সংবর্ধনা, এই জন্য তাৎক্ষণিক সে আসতে পারে নাই। তো সে আসার কথা ছিল বাসায়, কিন্তু দুপুরে আমরা সংবাদ পাই যে তার এরকম মৃতদেহ পাওয়া গেছে। তো এটি আমাদের কাছে অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। এবং গতকাল আমরা ডিবির ওসি সাহেবের সঙ্গে অনেকক্ষণ এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি এবং ফোনটি ডিবির ওসির কাছে জমা দেওয়া হয়েছে এবং থানায় কথা বলা হয়েছে। আমাদের স্থানীয় নেতৃবৃন্দরা সাঘাটা থানায় গিয়েছেন, সেখান থেকে যাবতীয় তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছে এবং আমার জেলা আমির মহোদয় এখানে আছেন, তিনি যেখানে যেখানে কথা বলা প্রয়োজন সেখানে সেখানে কথা বলতেছেন। কেননা আমার ভাই গিয়েছে, যার সন্তান গিয়েছে সে বোঝে যে সে কি হারিয়েছে। আমার ভাই গিয়েছে, আমি বুঝি যে আমার কি ক্ষতি হয়েছে। আপনাদের এলাকার সন্তান হারিয়েছেন, আপনারা বুঝতেছেন যে আপনাদের কষ্টটা আসলে কতটুকু। তাই আমরা এখানে সাংবাদিক, প্রশাসনের কর্মকর্তা কর্মচারী বৃন্দ সহ এলাকাবাসী যারা আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমি আপনাদের কাছে করজোর হাত জোর অনুরোধ করতে চাই, আমার এই ভাইকে নিয়ে কেউ রাজনীতি করবেন না ভাই। দলমত নির্বিশেষে এই এলাকায় সিজু ভাই কেমন মানুষ ছিলেন সবাই কিন্তু এক বাক্যে বলবে, আমাদের সাথে দীর্ঘদিনের পথ চলা। তিনি কোনোদিন কোনো ধরনের অন্যায় কাজের সাথে সম্পৃক্ত ছিলেন না, তিনি কোনোদিন কোনো ধরনের কারোর সাথে উচ্চবাক্য সম্পর্ক তার ছিল না। কিন্তু কি এমন ঘটনা ঘটলো যে ওখানে যাওয়ার পরে সন্ধ্যার পরে কি ঘটনা ঘটেছে এটি আমরা এখনো সুস্পষ্টভাবে বলতে পারতেছি না, কিন্তু আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করার চেষ্টা করতেছি। তাই আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা সঠিক তথ্য উপাত্ত সংগ্রহ করুন এবং সিজু ভাই হত্যাকাণ্ডের সঠিক বিচার নিশ্চিত করতে হবে। এবং আমরা যারা এলাকাবাসী আছি, এলাকাবাসী সহ যদি এখানে কোনো ধরনের অন্যায় করা হয়, কোনো ধরনের তার ব্যাপারে অনৈতিক পায়তারা করা হয়, এই হত্যাকাণ্ডকে কোনোভাবে যদি অন্যভাবে বায়াস করার চিন্তা করা হয়, তাহলে এলাকাবাসী সহ আমরা এটিকে আন্দোলনের রূপ দেব ইনশাআল্লাহ। আমরা গাইবান্ধায় গিয়ে রোড ব্যারিকেড করব। এটি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার যে কোনো মূল্যে হোক নিশ্চিত করতেই হবে। আমি এলাকাবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাই, এরকম ঘটনা আমরা কখনোই এটিকে মেনে নিতে পারি না, আমরা পারবো না। তাই এটি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যিনি এর সাথে সম্পৃক্ত আছেন, তার হত্যাকাণ্ডের সাথে যিনি সম্পৃক্ত আছেন তার বিচার আমরা যে কোনো মূল্যে হোক চাই। এই দাবি এবং আশাবাদ ব্যক্ত করে এবং তার পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। সেই সাথে আমরা তার এই বিচারের স্বার্থে সকল ধরনের সহযোগিতা আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ, এবং আমরা গ্রামবাসীর পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং সবশেষ সিজু ভাইয়ের জন্য আমি দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন, আল্লাহ যেন তার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকেন তার যেন তা ক্ষমা করে দেন আল্লাহ। আমরা তার জন্য এই দোয়া করব। আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আসলে এই ঘটনাটা হলো, ও যে আমার সঙ্গে দেখা করছে, তখন 1:30 বাজে। সেখানে ওর মা ছিল, বোন ছিল, ও পুলিশ ছিল, আমি সহ থাকিয়া মোবাইলটা দিয়ে দিছি। দেওয়ার পরে তখন থেকে আর আমার ওই ভাস্তের সাথে আর কোনো যোগাযোগ হয়নি। ও ছেলে খুব ভালো ছিল, আমাকে খুবই ইয়ে করতো, আমার সে বোর্ডে অনেক সে সহযোগিতা করছে। আমার কথা হলো, এই হত্যাকাণ্ডের কঠিন, আমি যখন কালকে যখন লাশ যখন সদর থানায় ওখানে নিয়ে আসা হয়েছে, আমি ওসি স্যার যে যে কথাগুলো বলেছি, আমার সঙ্গে যে ছেলেগুলো ছিল, আমি বলছি আপনারাই মারছেন এই ছেলেকে, কেন মারা হলো, আপনারা কেন মারলেন এই ছেলেকে, কেন মারলেন?
ঠিক।
এভাবে আমি কথা বলছি তার সঙ্গে। আমাকে বলছে শোনো থামো, আমাকে বলছে মেম্বার সাহেব থামো। আমি বলছি কেন মারলে, এত সুন্দর একটা ছেলে আমাদের এলাকায়, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই, কিছু নাই, সে তার আজকে মায়ের কোল খালি করিয়া তাকে ওখানে গেছে দেখা করার জন্য, আর কিভাবে তার মারা হলো। আমি এটা এলাকাবাসী এবং প্রশাসনের দিক থেকে ডিসি, এসপি এবং ইউএনও স্যারকে আমি বলতে চাই যে এরকম একটা সুন্দর ছেলে যাতে কঠিন বিচার হোক। প্রশাসন এটার জন্য দায়ী, প্রশাসন দায়ী।
ঠিক।
কেন ওখানে গেল, সে তারা হেফাজতে রাখতে পারলো না, সে হেফাজতে রাখতে পারলো না বলে আমাকে ফোন দিতে পারলো না, আমি সেখানে যেতাম, যা তাকে নিয়ে আসতাম, সে ধরনের কথা করেনি।
ঠিক।
যাই হোক, আমার কথা এই পর্যন্ত শেষ। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ছেলেটা খুব ভালো ছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সমাবেশের সম্মানিত সকল ধর্মপ্রাণ মুসলিম জনতা, আমরা গভীর দুঃখের সহিত জানাচ্ছি যে
কাটে।
এত বড় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়। কথা বলেন। আজকে আমার এক ভাই খুন হয়েছে, কালকে আর এক ভাই খুন হবে। খুনের জন্য এ দেশকে স্বাধীন করা হয়নি। কথা বলেন। এটাকে যে কোনো মূল্যেই প্রয়োজন বোধে আমরা ঐক্য গড়ে তুলব, কিন্তু সিজু ভাইয়ের বিচার হতেই হবে, সিজু ভাইয়ের খুনিদের বিচার নিশ্চিত করতেই হবে। এখানে কোনো দল মত কোনো বিষয় থাকবে না। একটাই কথা, আমরা গ্রামবাসী, কথা বলেন, আমরা সিজু ভাইয়ের চলাফেরায় দীর্ঘদিন তার সাথে আমাদের পরিচয় ছিল। ইভেন ইলমুন্নুর মডেল মাদ্রাসায় সে দীর্ঘদিন আমাদের সাথে কর্মরত ছিল। তার চলাফেরায়, তার কথাবার্তায় আমরা অত্যন্ত খুশি ছিলাম বা আছি। এই নিরপরাধ ভাইকে যে বা যারা যে কোনো মূল্যে আমরা তাদের বিচার দাবি করছি গভর্নমেন্টের কাছে। সেই সঙ্গে দাবি করছি এই সুষ্ঠু তদন্ত করে এই মরহুমের বিচার যদি এই বাংলার মাটিতে যদি যারা হত্যা করেছে তাদের যদি বিচার করা না হয়, তাহলে দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে ফুলছড়ি এবং সদর থানা মিলে আমরা ফুলছড়ি থানা সহ সকল বিষয়কে আমরা দেখে ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা কি একমত আছেন?
আছে।
এই হত্যাকাণ্ডের বিচার অবশ্যই টুডে এন্ড টুমরো, আজ হোক আর কাল হোক, এটা হতেই হবে।
ঠিক।
কি বলেন?
ঠিক।
এক ভাইয়ের মৃত্যুতে এক মায়ের কোল খালি হয়নি, এই গ্রামবাসীর মায়ের কোল খালি হয়েছে।
ঠিক।
এক ভাইয়ের মৃত্যুতে এক বাবার কোল খালি হয়নি, শত শত হাজার হাজার বাবার কোল খালি হয়েছে। আমরা এর তীব্র নিন্দাবাদ জানাচ্ছি, সেই সঙ্গে তার সুষ্ঠু বিচার দাবি করছি। প্রশাসন বিভাগ থেকে শুরু করে সাঘাটা থানা থেকে শুরু করে সকল থানার এসআই দারোগা যেই থাকুক না কেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যেখানে উপস্থিত ছিলেন সেখান থেকে একটি ভাই খুন হলো, এই দায়ভার কে নেবে? কথা বলেন।
ঠিক।
এই দায়ভার আপনাদেরকে নিতেই হবে এবং এর সুষ্ঠু বিচার আপনাদের কাছে আমরা দাবি করছি। আমি আশা করছি আপনারা আমাদের কথায় একমত পোষণ করে আগামী দিনের সকল এই ব্যাপারে সকল সিদ্ধান্তের উপরে যা সিদ্ধান্ত আসবে আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে মরহুমের জীবনের সকল ত্রুটি বিচ্যুতি মহান রবের কাছে ক্ষমা চেয়ে আমি আমার কথা ইতি টানছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত 1 মিনিটের মধ্যে শেষ করবেন আমাদের নূর নবী সরকার, তাকে কথা বলার জন্য সবিনয় আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিচার ঠিক কিনা বলেন? সঠিক বিচার চাই আমরা। কোনো হত্যাকাণ্ড, একটা সুস্থ জ্যান্ত মানুষ থানায় নিয়ে যাওয়া হয় আর লাশ হয়ে ফিরে আসে, এটা যেই হোক, সবার কি কাম্য আমাদের এটা? সে যে অপরাধী করুক, দল বড় নয়, যে অপরাধী করুক তার সুষ্ঠু বিচার হবে, সুন্দর পদ্ধতি ছিল। আমরা শোকার্ত পরিবারের প্রতি সমবেদনা করছি, আদায় করছি। ওর সাথে সম্পর্ক আমার অল্প দিনের। আপনাদের সদর, আমাদের ফুলছড়ি থানা, ও একাডেমিতে বসতো মাঝে মাঝে। আমি কোনোদিন ওর ভিতরে উচ্ছৃঙ্খলা দেখতে পাইনি। আপনি কি দেখতে পেয়েছেন? আপনি দেখতে পাননি। অত্যন্ত হাস্যোজ্জ্বল ছেলে ছিল।
এখন আভ্যন্তরীণ কি ঘটছে না ঘটছে সেইটা তো তদন্ত ব্যাপার আছে, ঠিক কিনা? এই জন্য আপনার এলাকা।